নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্তা, আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে। অনেক দিন বাদে রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে, তাহলে দেখতে থাকো। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো, অন্তত পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটা কমেন্ট করে জানিও কেমন হয়েছে রেসিপিটা, আর কেমন হয় আমার ভিডিও সেটা একটুখানি জানিও। তোমাদের একটা লাইক, কমেন্ট ও শেয়ারে আমার ভিডিও করার উৎসাহটা বাড়িয়ে দেয়। তাহলে চলো দেখাই আজকে কী রেসিপি তোমার সাথে শেয়ার করব। দেখো এখানে এনেছে কাতলা মাছ, কাতলা মাছের দই কাতলা করব। এই জন্য আমি কী কী নিয়েছি দেখো, মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি এখানে টক দই, এতটা লাগবে না টক দই, টক দই নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি টমেটো, পেঁয়াজ কুচি, আদা, রসুন, এগুলো একসাথে মিক্সিতে পেস্ট করে নেবো। আর গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি লঙ্কা গুঁড়ো, একটু কালারের জন্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, আর এই তিনটে লঙ্কা চিড়ে রেখেছি, আর কাঁচা লঙ্কা। তাহলে আমি এই মশলাগুলো সব পেস্ট করে নিয়ে ফিরে আসছি। আর মাছটাতেও নুন হলুদ মাখিয়ে রাখি। দেখো বন্ধু, কড়াই গ্যাসের উপরে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। আর এদিকে এই যে মাছে সামান্য হলুদ দিয়ে, হলুদ আর নুন দিয়ে মাছটাকে মেখে রেখেছি একটু আগেই। হলুদ কিন্তু খুব কম দিয়েছি, সামান্য হলুদ দিয়েছি। আর এদিকে যে মশলাটা বেটে নিয়েছি মিক্সিতে একবারে। এই তেলটা একটু ভালো করে গরম হোক। দেখো তেলটা কীরকম গরম হয়ে গেছে, একদম ধোয়া উঠছে। এবার মাছগুলোকে ভেজে নেবো। মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজবো না, নরম করেই ভাজবো। একটু এপাশ ওপাশ খালি উল্টে নেবো। দেখো বন্ধুরা, মাছগুলো সব ভেজে নিয়েছি। এরকম হালকা করে মাছগুলো ভেজে নিতে হবে। আর এই মাছ ভাজার তেল আছে কড়াইতে, এর ভেতরে দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। আর ফোড়নে দেবো দেখো এই যে তেজপাতা আর গোটা গরম মশলা। গ্যাসটা কিন্তু আমার কমানোই আছে। এই যে বেটে রেখেছি যে মশলাটা, এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব আছে একসাথে।
এবার দিয়ে দেবো একটু নুন, প্রথমে অল্পই দেবো। এবার দিয়ে দেবো যে গুঁড়ো গরম মশলা, গুঁড়ো মশলাগুলো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। দেখি ঢাকাটা তুলে এবার মশলাটা কতটা কষানো হলো। দেখো মশলাটা কি সুন্দর তেল ছাড়ছে আর কালারটা কি সুন্দর এসছে। আরও কষাতে হবে। এবার দিয়ে দেবো আমি, এই দেখো টক দইটা ফেটিয়ে রেখেছি, এখান থেকে দিয়ে দেবো টক দই। পুরোটা লাগবে না, কিছুটা টক দই দেবো। গ্যাসটা কমিয়েই কিন্তু টক দইটা আমি দিয়েছি, তোমরাও দিও। আস্তে আস্তে আবার ভালো করে টক দইটার মশলাটা ভালো করে কষিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে রাখবো। দেখো মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, তাহলে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু জল। এই দেখো একটু গরম জল কিন্তু। এই কাঁচা লঙ্কা তিনটা এখন দিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে ঢাকা দিয়ে দেবো, মশলাটা ফুটে উঠুক। দেখো ঝোলটা ফুটছে। এবার দিয়ে দেবো যে ভেজে রাখা মাছগুলো, যে ভেজে রেখেছিলাম মাছগুলো সব দিয়ে দেবো।
একটু ঢাকা দিয়ে রাখবো। রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। নামানোর আগে দেবো এই যে গরম মশলা আর ঘি। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলাটা আর সামান্য একটু ঘি। গরম তো যেন অল্প একটু ঘি দেবো, বেশি না, কয়েক ফোঁটা ঘি দেবো, তাহলে সুন্দর একটা গন্ধ বেরাবে। তাহলে এই রান্নাটা বা এই রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো দিও, আর একটা কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আবারও দেখাবে অন্য কোনো রেসিপি নিয়ে বা অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার। এভাবেই তোমরা পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।